কর মম বিকশিত কর্তর তর হে নির্মল কর উজ্জ্বল কর হে জাগ্রত কর উত্তত কর নির্ভয় কর হে মঙ্গল কর নিরলস নিঃসংসয় অন্তর মম বিকশিত কর তরহে যুক্ত কর হে সবার সঙ্গে মুক্ত কর হে বন্ধ সঞ্চার কর সকল কর্মে তোমার ছন্দ চরণ পদ্মে মমোচিত নিষ্পন্দিত কর হে নন্দিত কর নন্দিত কর নন্দিত কর হে নন্দিত কর নন্দিত কর নন্দিত করো হে নন্দিত করো নন্দিত করো নন্দিত করো হে অন্তর মম বিকশিত করো অন্তর হে